কারণে সে তার অফিসের কলিগ কবিরের সাথে আলোচনা করে কিভাবে যাওয়া যায়। কবির জানায় আপনি এমার্জেন্সিতে ফ্লাইটে যেতে পারেন, কিন্তু তাতে অনেক টাকা পড়বে। ফ্লাইটের অ্যাভেলেবিলিটি আর টাকার হিসেব দিয়ে কবির বলে আপনি ফ্লাইট পেয়ে যাবেন, কিন্তু তার জন্য আপনার দুজনের ভাড়া 36,000 টাকা লাগবে। লায়লা তাতেই রাজি হয়ে যায়, কিন্তু কবির কিছুটা অবাক হয়। তা শুনে লায়লা বলে এটা আমাদের ম্যারেজ অ্যানিভার্সারির গিফট ওকে দেওয়ার জন্য। এরপর অফিস থেকে লায়লা ওর হাজব্যান্ডকে ফোন করে জানায় ও সব ব্যবস্থা করে ফেলেছে, ওরা পরের দিন কক্সবাজারে যাচ্ছে। কিন্তু আজাদ কিছুতেই রাজি হচ্ছিল না। সে বলে আমি এখনো মাইনে পাইনি, আর মনের মধ্যে চিন্তাও আছে, চাকরিটাও নেই, গেলে তো অনেক টাকা খরচা, সে পাবে কই? কিন্তু লায়লার জোড়াজুড়িতে সে যেতে বাধ্য হয়। পরের দিন সকালবেলা প্রবীর আর নজরুল ওদের অফিসের রেকর্ড রুমে আসে, কারণ পরিমলের মেয়ে বলেছিল সবকিছুর রেকর্ড আছে। তাই প্রবীরের মাথায় বুদ্ধি খেলে হয়তো রেকর্ড রুমে কিছু পেতে পারি। অনেক খোঁজাখুঁজির পর তারা একটা বাক্স পায়। সেই বাক্সটা খুলে দেখে সেখানে টাকা নেই, ভর্তি।